অজ্ঞাতনামা একটা মামলা দুষ্কৃতিকারী আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা এটাকে সাজানো প্রতিহিংসাভাবে একটা মামলা দাঁড় করেছিল। সেই মামলায় দীর্ঘ আঠাশ দিন আমি জেলে ছিলাম এবং দীর্ঘ দশ বছর ফেরারি আসামি হিসাবে পলাতক ছিলাম। এই এলাকা মণিপুর এবং তালতলী বিএনপি আমরা শক্ত হাতে এই রাজনীতিটা গড়ে তোলার জন্য ভূমিকা পালন করতেছিলাম। সেই ক্ষেত্রে তাদের আমাদেরকে মনোবল দুর্বল করার জন্য পরিকল্পিত মামলাটা তারা আমাদেরকে দিয়েছিল, যাতে আমরা এই বিএনপিকে সংগঠিত করতে না পারি। এই মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করে আমাদের এই দেশ থেকে বিএনপিকে উৎখাত করা সম্ভব না। জিয়াউর রহমানের আদর্শ নিয়ে আমরা রাজনীতি করি। ইনশাআল্লাহ ভবিষ্যতে জিয়াউর রহমানের আদর্শকে লালন করে তারেক রহমানের নেতৃত্বে আগামী সুন্দর একটি রাষ্ট্র গঠন করব, এই আশা ব্যক্ত করি।
বত্রিশ জন আসামি তারেক রহমান সহ ইনশাল্লাহ আমরা বত্রিশ জন সহই আজকে বিজ্ঞ আদালত খালাস দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এইখানে মা একটা গাড়ি দাঁড়ানো ছিল, ওই গাড়িটা এইখানে একটা কোনো রকম একটা সিগারেটের আগুন দিয়ে আওয়ামী লীগের ইয়েরা পোড়া দিয়া মিথ্যা মামলা জড়ানো হয়েছিল। যে মিথ্যা মামলা জড়াইছে, যা দেখেন এই মণিপুরের সবচেয়ে বেশি আসামি করছে, তারপরে তালতল, তারপর বিশিয়া, মানে এই মামলার আসামি বেশি হয়েছে মণিপুর আর তালতল। আমাদেরকে চাইছাল যে যাতে একের বিএনপি ধ্বংস করে দিই, তারেক রহমানের সাথে জানি মামলা দিয়ে আমরা জানি জামিন না পাই, এই কারণে তারেক রহমানকে বড়াইছাল।
চোদ্দ সালের শেষের দিকে আর কি, মামলা নম্বর একশো এক অবলিক একশো তেতাল্লিশ আর কি, বিশেষ ট্রাইব্যুনাল তারেক রহমানকে প্রধান আসামি করে ওই মামলার এজাহারভুক্ত পাঁচ নম্বর আসামি আমি। আমার নামে আরও ব্যাপক মামলা আছে, উনিশটা মামলা টোটাল। এই মামলায় আমি দীর্ঘ সাত মাস জেলে আছিলাম। সবচাইতে বেশি মানে নির্যাতিত এবং কাস্টডি এই মামলায় আমার সবচাইতে বেশি। তারপরের দিকে তো একের পর এক মামলা, একের পর এক মামলা, বিশেষ করে যারা দলের জন্য কতিপয় এই দলের জন্য যারা কাজ করছে নিবেদিতভাবে, নিবেদিত দলের প্রাণ, যারা এই প্রোগ্রামে গেছে, মিটিং মিছিল করছে, বিএনপির কথা বলছে, বিএনপি নিবেদিত যারা প্রাণ, তাদেরকেই মানে তারা আসামি করছে। শুধু তাদেরকে আসামি করে ক্ষান্ত হয় না, দেখা গেছে যে তার পরিবারের মধ্যে যদি তার ভাই, বাবা, সন্তান যদি উপযুক্ত থাকে, ভাতিজা, কাউরে তারা ছাড় দেয় নাই। এক কথায় যারা বিএনপির সাপোর্ট করছে এই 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 খুনি হাসিনার সরকার কাউকেই তারা ছাড় দেয় নাই। এবং আমরা তো আমরা তো রীতিমতো বাড়িতেই থাকতে পারি নাই। আমরা তাদের মতো হতে চাই না। তাদের বিচার তো আল্লাহ করছে, তাদের কি পতনটা হয়েছে তা তো এদেশের জনগণ দেখছে, আপনারাও জানেন। আমরা তো বেঁচে আছি, আমরা তাদের মতো হতে চাই না। আমরা তাদের উপর কোনো অন্যায় অত্যাচার, তাদের বিচার আল্লাহ করবে ইনশাল্লাহ।
দুষ্কৃতী রাজনীতি বিএনপি পছন্দ করে না, নিট অ্যান্ড ক্লিন রাজনীতি পছন্দ করে। সেই পছন্দের রাজনীতিটাই আমরা করি। সেখান থেকে আমাদের চিহ্নিত করে করে আমাদের ভালো যারা সত্যিকারের জিয়াউর রহমানের আদর্শ ভালোবেসে বিএনপি করে, তাদেরকে দেখে দেখে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার এইখানে আমাদের নামে মামলা দিয়েছে এবং এদেশের মাদক থেকে শুরু করে যত অপকর্ম আছে এই আওয়ামী সরকার করেছে, যার কারণে আমরা প্রতিবাদে নেমেছি এবং আমাদের নামে একাধিক মামলা আছে। আমরা আশা করছি বিজ্ঞ আদালত যেন আবার আমাদের আমাদের অন্যান্য মামলাগুলো যেন খালাস করে দেয়, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ।
বিশ নভেম্বর ঢাকা কলেজ বনাম সিটি কলেজ, রণক্ষেত্র সায়েন্স ল্যাব। চব্বিশ November national medical college Suhrawardy, Kabi Nazrul college ও সেন্ট গ্রেগরি স্কুলে ডিএমআরসির শিক্ষার্থীদের ভাঙচুর। একই দিন রাতে তেজগাঁয়ে বুটেক্স ও ঢাকা পলিটেকনিকের সংঘাত সংঘর্ষ। পঁচিশ নভেম্বর ডেমরার ডিএমআরসিতে সোহরাওয়ার্দী কবি নজরুলের শিক্ষার্থীদের প্রতিশোধের তাণ্ডব। মাত্র তিন মাসে কেনই শিক্ষার্থীদের মধ্যে এতটা অনৈক্য?
মূল্যবোধের জায়গাটা থেকে একজন আরেকজনের প্রতি যে সহানুভূতি বা সহনশীলতা আমাদের যে দেখানোর দরকার, এটা কিন্তু এখন আমাদের যে সমাজের ছাত্র সমাজের মধ্যে এটা আমরা অভাব দেখতেছি।
জুলাই বিপ্লবের পরে শিক্ষার্থীরা নিজেদেরকে হচ্ছে অনেক বেশি বড় করে দেখছে কিংবা তারা শিক্ষকদের কথাবার্তা শুনছে না।
প্রায় ষোলো বছর তো একটা বন্দি অবস্থায় ছিলাম, এখন আমরা স্বাধীনতা পেয়ে মনে হয় না যে স্বাধীনতাটা ইউটিলাইজ করতে পারছি।
অন্যায়ের বিরুদ্ধে যে কোনো সময় রুখে দাঁড়াবো, এই মনোভাবটা হয়তো আমাদের একটু শান্ত হতে সময় লাগছে। আমরা প্রত্যেকেই হয়তো নিজ নিজ জায়গা থেকে, প্রতিবাদের জায়গা থেকে একে অপরের সাথে সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে।
একের পর এক এমন ঘটনায় প্রশ্ন উঠেছে, শিক্ষার্থীরা কি তৃতীয় কোনো পক্ষের দ্বারা ব্যবহৃত হচ্ছে?
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে সবাই নিজেদের জায়গা থেকে সে ভাবতেছে যে সে অনেক বেশি ক্ষমতাধারী।
শিক্ষার্থীদের যে আবেগটা, এইটাকে কাজে লাগানো হচ্ছে এবং অ্যাগ্রেসিভনেসের যে জায়গাটা, এইটাকে সন্ত্রাসীমূলক কার্যক্রমের জায়গা থেকে কাজে লাগানো হচ্ছে।
কিন্তু আসলে শতভাগ শিক্ষার্থী তো এক না, এক একজনের মন মানসিকতা এক এক রকম। এই একটা ব্যাপার আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে তৃতীয় পক্ষের যে উস্কানি,
যে এখন এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে, এজন্য একটা ছাত্র একটা ছাত্রকে সহজে হয়তো এভাবে আঘাত করতে পারতেছে।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সারা দেশে শিক্ষকদের বলপূর্বক পদত্যাগের নানা প্রেক্ষাপটে শিক্ষকরাও এখন নীরব। নয়তো শিক্ষকরা এগিয়ে এলেও এমন ঘটনা নিয়ন্ত্রণ সম্ভব ছিল। শিক্ষকদের রাজনৈতিক মদত ও শিক্ষা ব্যবস্থা ধ্বংস হওয়াকেও এসবের জন্য দায় নিচ্ছেন এই অধ্যাপক।
প্রথমত আমরা যদি শিক্ষকদের কথা বলি, আমাদেরই অপরাধ বেশি আছে বলে আমি মনে করি। আমরা শিক্ষকরা শুধু বিশ্ববিদ্যালয় না, আমি বলবো যে স্কুলে, কলেজে সব ক্ষেত্রেই দেখবেন একটা বড় অবক্ষয় হয়েছে। শিক্ষকদের যদি ন্যূনতম অবক্ষয় হয়, সেটা কিন্তু সমাজে অনেক বড় আকারে যায়, সুতরাং সেটা একটা হয়েছে।
পারিবারিক, সামাজিক, রাজনৈতিক মূল্যবোধের পাশাপাশি শিক্ষার্থীদের নৈতিক ও মানবিক মূল্যবোধ এবং অন্যের প্রতি সহমর্মিতার ঘাটতি সব মিলেই এমন পরিস্থিতি বলছেন এই অধ্যাপক।